স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। মেনি চ্যাম্পিয়ন্স ওয়ান লেগেসি, রাত পোহালেই ডুরান্ড কাপের ফাইনাল। এবছর ফাইনালে মুখোমুখি গতবারের চ্যাম্পিয়ন নর্থ ইস্ট ইউনাইটেড এবং অভিষেকেই বাজিমাত ডায়মন্ড হারবার এফসি, তারা মুখোমুখি হচ্ছে। এই দুই দল অভিষেকেই বাজিমাত করে ডায়মন্ড হারবার এফসি কি ইতিহাস গড়বে ডুরান্ড ট্রফি হাতে তুলে, নাকি আবারও গতবারের মতন এবছরও বাজিমাত করবে, মানে চ্যাম্পিয়ন হয়ে যাবে নর্থ ইস্ট?
তবে এই দুই দলের শক্তি এবং দুর্বলতা নিয়ে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে ডায়মন্ড হারবার এফসিতে রবিলাল মান্ডি, বাঙালি বঙ্গ সন্তান, লেফট ব্যাকে তিনি গত ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে চমকপ্রদ পারফরমেন্স করেছিলেন। পাশাপাশি অজিত রাইট ব্যাকে, মাঝখানে মিকেল গত ম্যাচে বাইসাইকেল কিকে দুরন্ত গোল করে দলকে প্রথমে এগিয়ে দিয়েছিল, সেই ম্যাচের হিরো মিকেল, এবং সাউইথান কিমা, মাঝ মাঠে পল স্যামুয়েল এবং গত ম্যাচে হরিচরণ গুরুতর চোট পেয়েছিল। এই ম্যাচে এখনও অনিশ্চিত এই ফুটবলার এবং কোচ কিবু ভিকুনা জানিয়েছেন যে হরিচরণ যে গুরুতর চোট পেয়েছিল, আজকের প্র্যাকটিস দেখে তিনি নর্থ ইস্টের বিরুদ্ধে ফাইনালের মঞ্চে থাকবেন কিনা সেটা ডিসাইড করবে। সুতরাং এই জায়গায় কিবুর সাবস্টিটিউট হতে পারে গিরিক খোসলা এবং উপরের দিকে জবি জাস্টিন এবং লুকা গত ম্যাচে চমকপ্রদ পারফরমেন্স করেছিলেন। আপাতত ক্লেটনের চোট লাগার পর ডায়মন্ড হারবার দুই বিদেশি নিয়েই জামশেদপুর এবং ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে খেলেছে। অপরদিকে নর্থ ইস্ট দলের কথা বললে সেখানে রয়েছে চার বিদেশি এবং এই দল গত বছর ডুরান্ড ফাইনালে মোহনবাগানকে হারিয়ে ট্রফি তুলেছিল। পরপর টানা 2 বছর ডুরান্ড ফাইনালে পেদ্রো বেনালির দল North East United. North East coach pre match press কনফারেন্সে পরিষ্কার জানিয়েছেন, ফাইনালে I league ISL এর দল বলে কিছু হয় না, সুতরাং ডায়মন্ড হারবার আমাদের জন্য খুবই শক্তিশালী প্রতিপক্ষ, যথেষ্ট রেসপেক্ট রয়েছে তাদের জন্য। এবার চেষ্টা করব আমরা আমাদের সেরা খেলা উপহার দিয়ে এবারও ডুরান্ড কাপের ট্রফি হাতে তুলতে। তবে এই নর্থ ইস্ট দলের চার বিদেশির কথা বললে ডিফেন্সে জেবাকো স্প্যানিশ ফুটবলার এবং ফরওয়ার্ডে জোসে ম্যানুয়াল এবং জাইরো এবং আলাদিন আজারাই। বিশেষ করে এই মরক্কান ফুটবলারের কথা বলতেই হবে। ডুরান্ডে 5 ম্যাচে 7টা গোল করে ফেলেছেন ফুটবলার, গোল্ডেন বুটের অন্যতম দাবিদার। এই ফুটবলারকে নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতেই হবে ডায়মন্ড হারবার এফসিকে। এছাড়াও বাদবাকি তিন বিদেশি বেশ ভালোই ছন্দে রয়েছে। পেদ্রো বেনালিও জানিয়েছেন তার দল পুরোপুরি ফিট, কোনো চোট সমস্যা বা কাট সমস্যা নেই, মোটামুটি ফুল দল নিয়েই এদিন ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ফাইনাল ম্যাচ খেলতে নামবে নর্থ ইস্ট। অপরদিকে নর্থ ইস্টের ইন্ডিয়ান ব্রিগেডও বেশ শক্তিশালী, জিতিন এমএস এবং পার্থিব গগৈয়ের মতন গুরুত্বপূর্ণ ফুটবলার রয়েছে। তবে ফাইনালে খেলতে নামার আগে সেমিফাইনাল ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ডায়মন্ড হারবার যে ফুটবল সমর্থকদের উপহার দিয়েছিল, সেই ফুটবল যদি আবারও একবার খেলে দিতে পারে ডায়মন্ড হারবার, সেক্ষেত্রে নর্থ ইস্টের কাছে অত সহজ হবে না যুবভারতী থেকে এবছরও ডুরান্ডের ট্রফি তুলে নিয়ে যাওয়া। অপরদিকে ডায়মন্ড হারবারের শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি জানিয়েছেন প্রায় 15,000-এর মতন টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। সমর্থকরা প্রচুর এই ম্যাচ দেখতে আসার জন্য অনুরোধ করছেন, টিকিটের চাহিদা চোখে পড়ার মতন। সেই কথা মতন এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে ডায়মন্ড হারবার সমর্থক কতটা ভরে ওঠে সেদিকেও চোখ থাকবে।
অপরদিকে ডায়মন্ড হারবার এফসির নতুন দুই বিদেশি ব্রাইট এবং সানডের ভিসা সমস্যা মিটে গেছে, খুব তাড়াতাড়ি তারা কলকাতায় পা রাখছেন। আকাশ ব্যানার্জি ডায়মন্ড হারবারের শীর্ষকর্তা, তিনি কিন্তু আজকের প্র্যাকটিস শেষে জানিয়ে দিয়েছেন। তবে কোচ কিবু ভিকুনার সামনে এখন নতুন চ্যালেঞ্জ, ইতিহাস তৈরির অপেক্ষা। প্রথম অভিষেক দল হিসেবে ডুরান্ড কাপের ট্রফি ডায়মন্ড হারবার তুলতে পারে কিনা, এখন সেদিকে ফুটবল প্রেমীদের কৌতূহল।